হাতে নেই কোনো সিনেমার কাজ, তবুও পার করছে বিলাসবহুল জীবন। কখনো মালয়েশিয়ায়, কখনো লন্ডনে কিংবা কখনো দুবাইয়ে। কিন্তু এত টাকা সে কোথায় পায়? হ্যাঁ ভিউয়ার্স, বলছি জনপ্রিয় চিত্রনায়িকা Nusrat ফারিয়ার কথা। লোকে তাকে নাম দিয়েছে পটাকা স্টার। আর যদি ইনস্টাগ্রাম আইডিতে ঢোকেন আপনারা, তাহলে আপনাদের শরীর 3 দিন নাপাক থাকবে। আর এই কারণেই লোকে তাকে নাম দিয়েছে পটাকা স্টার। ফেসবুকে এই নায়িকা কিছু ছবি আপলোড করেছিল। তার এই ছবিগুলো দেখে অনেকেই বলছে হতে চেয়েছিল অ্যাঞ্জেলিনা জোলি, কিন্তু হয়ে গেল ড্যানি ড্যানিয়েলস। আর তার ছবিগুলো দেখলে আপনারাই নিজেই লজ্জায় পড়ে যাবেন। রেস্টুরেন্টে বসে খোলা পোশাকে খাবার খাচ্ছিলেন Nusrat ফারিয়া। আবার রেস্টুরেন্টের রুমে এমনভাবে ছিলেন যেন মনে হয় কোনো পতাকা স্টার বা কারো কারো ভাষায় নীল তারকা। অনেকেই বলছে মাথার ঘাম, শরীরের ঘাম বিছানায় ফেলে এত কষ্ট করে ছবিগুলো তুলেছে, আর সবাই প্রশংসা না করে যেন তাকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে। দর্শকদের শুধু একটাই কথা, হাতে নাই কোনো সিনেমার কাজ কিংবা কোনো বড় প্রজেক্ট, তাহলে কিভাবে চলছে তার এত বিলাসবহুল জীবনযাপন? অনেকেই বলছে আচ্ছা, তাদের কাছে কি টাকার গাছ আছে যে ঝাঁকি দিলেই টাকা পড়ে? কিন্তু এক সংবাদ মাধ্যমে বলেছিলেন তিনি যে ফ্যামিলি থেকে এসেছেন সে ফ্যামিলির সবাই নাকি বোরখা পরে, তাহলে সে কিভাবে এত পোশাকে জীবনযাপন করছে? অনেকেই বলছে দুবাই মালয়েশিয়া গিয়ে সে বড় বড় রুই কাতলাদের ঠান্ডা করে, আর তাই তো সে এত বিলাসবহুল জীবনযাপন উদযাপন করতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় তার আসলে আয়ের উৎস কি? আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্ট বক্সে, আর সেই সাথে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।